আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আল্লাহ তাআলার কাছে এটা মনে করি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা? সকলে ভালো আছেন নিশ্চয়ই। আমিও ভালো আছি, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক ভালো রেখেছে। দেখেন, এই প্রবাসে আজকে ঈদের একটা দিন অতিবাহিত হয়ে গেল, এখন মাঝরাত। সারাদিনটা কিভাবে কেটেছে একমাত্র আমি জানি আর উপরওয়ালা জানে। দেখেন, আমি যে জায়গায় থাকি এই জায়গায় এই রুমের ভিতরে আমি একলা, আর কেউ নাই, আমার কোনো সাদিক নাই। বাড়িতে পরিবার পরিজন রেখে এসেছি, এই ঈদের দিনে ফোন দিব, ফোন দেওয়ার যে একটা ইচ্ছা শক্তি মনের ভিতরে থাকা উচিত, সে জিনিসটাও মনের ভিতরে নাই। কেমন জানি অস্থিরতা অস্থিরতার একটা আমার মধ্যে কাজ করছে। দেখেন, আমার রুমের ভিতরে এই সাদিক নাই, তারপর এখানে একটা বেড, তারপরে এই যে একটা বেড, আমি রুমের ভিতরে একা। এর ভিতরে যদি বাড়ির পরিবার পরিজনকে ফোন দিই, তাদেরকে দশবার ফোন দিলে একবার পাওয়া যায় প্রবাসে। তাও বছর একটা দিন সবার সাথে কথা বলতে ইচ্ছে করে, ফোন দেই, কিন্তু ফোন দিলেও ঠিক মতো তারা তাদেরকে পাওয়া যাচ্ছে না, তারা খুবই ব্যস্ত। কিন্তু মাসের শেষে তারা টাকা নেওয়ার সময় ব্যস্ততা দেখায় না। তখন কি খাইছি, কি করি, ভালো আছি কি না, কি করতেছি, কি করব, টাকা স্যালারি পাইছি কিনা ইত্যাদি ইত্যাদি অনেক খোঁজ খবর নেই, অনেক খোঁজ খবর নেয়। কিন্তু এই বছর একটা দিন কেউ একবার হাইদা ফোন দিয়ে বলে নাই যে ভাই তুই কেমন আছিস, তোর ঈদটা কেমন কাটছে, কেমন আছে। মা বাবার হিসাব বাদ দিলাম, তারা বয়স্ক মানুষ, বুড়ো হয়েছে, তারা ফোন দিলে কথা বলতে পারে, ফোন না দিলে কথা বলতে পারে না। তারা আদি যুগের মানুষ, তারা ফোন দিতে পারে না। কিন্তু যিনি প্রাণপ্রিয় স্ত্রী, তার সময় নেই। অথচ মাস শেষে টাকা নেওয়ার জন্য ঠিকই সময়টা হাতে থাকে। এটা হচ্ছে প্রবাস। আর এই প্রবাসে থেকে এই ঈদের দিনটায় তার কাছে কিরকম লাগে একটিবার আপনি চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন। এই প্রবাসে আপনি ইনকাম করবেন, পরিবারের সকলকে দিবেন, কিন্তু আপনি কোনো তাদের কাছ থেকে দাম পাবেন না, মূল্য পাবেন না। তারা বেতন নিয়ে পারলে তাদের ব্যস্ততা বেড়ে যায়, কিন্তু মাসের শেষে তাদের আর ব্যস্ততা থাকে না।
থাকে না। তো এই জন্যই সকল প্রবাসী ভাইদেরকে বলি, আপনি প্রবাসী যতদিন কাম করেন, ততদিন চাকরি করেন, আপনার সঞ্চয়টা বাধ্যতামূলক। সঞ্চয় করে যদি আপনি রাখতে পারেন তাহলে ভবিষ্যতে আপনি সকলের ভালোবাসা পাবেন, আর নয়তো ভালোবাসা পাবেন। এই পৃথিবীতে এই আমরা মানবজাত সবাই স্বার্থের জন্য একে অপরের পিছনে লেগে আছি। একমাত্র এই প্রবাসীরা যারা এই প্রবাসে আসে একমাত্র পরিবারের কথা চিন্তা করেই টাকা ইনকাম করে পরিবারের সকলকে দেয় ভালোভাবে থাকার জন্য, ভালোভাবে চলার জন্য, ভালোভাবে কিছু করার জন্য। সে সবাইকে নিয়ে ভাবে, কিন্তু এই প্রবাসী ছেলেটাকে নিয়ে কেউ ভাবে না। তো সবশেষে একটা কথাই বলবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও শেষ করছি, ঈদ মোবারক জানিয়ে ভালো থাকবেন, ভালো থাকবেন। প্রবাসী সকল ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, যারা এই প্রবাসীতে থাকে অন্তত বছর কয়েকটা বছর চাকরি করে নিজের জন্য যেন কিছু করে, এইটুকু দোয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনারা করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে কোনো দিন কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।